করে ভারী খাবার একবার, সেহেরি আর একবার। কবার হলো? কবার হলো? এই কথা কেউ যেন শুনে না যে রোজা রেখেছি খাওয়া ঠিক আছে, কেউ যেন শুনে না। এটা আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিয়েছেন, রোজা রেখে যা খেতে পারো রাতের বেলায় তোমার হিসাব হবে না। এমন কি নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিতে বলেছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন, আমার যেই বান্দারা রোজা রাখবে দিনের বেলায়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, আত্মসমালোচনার সাথে, বুঝ ও বিবেকের সাথে আমার কাছে প্রতিদানের আশায় আমি বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, জীবনের সবগুলো গুনার বস্তা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া আছে না নাই? আছে না নাই? এই আওয়ামী লীগ সিরিয়াল থেকে বাইরে থাকো, আল্লাহ বলবেন। বিএনপি সিরিয়ালের বাইরে থাকো বলবেন। জাতীয় পার্টি বাইরে থাকো বলবেন? বলবেন না, বলবেন না। আল্লাহ বলবেন রোজা রাখো, রোজা রাখো, সব আমার বান্দা ভুল করেছো, অন্যায় করেছো, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। নিয়ত করবেন রোজার পরে আবার করব। কি রোজার পরে আবার করবো, আগের মতো করব? করব না, রোজার পরে আর করব না, যা করেছি জীবনে সব ছেড়ে দিব। আওয়ামী লীগ দেশে আছে না নাই? ক্ষমতা নাই, মানুষ তো আছে। ক্ষমতা নাই, মানুষ তো আছে। ওই ক্ষমতা জীবনেও চাই না যা দিয়ে পাপ হয়, যা দিয়ে গুনাহ হয়, যা দিয়ে বেহায়াপনা হয়, যা দিয়ে চাঁদাবাজি হয়, যা দিয়ে টেন্ডারবাজি হয়, যা দিয়ে প্রতারণা হয়, যা দিয়ে খুন হয়, যা দিয়ে আলেম নির্যাতিত হয়, যা দিয়ে ঈমান আমলের বিপক্ষে মিছিল স্লোগান হয়, ওই ক্ষমতা জীবনে হাতে নিতে চাই না। তাহলেই তো রোজা কবুল হয়ে যাবে, ঠিক কিনা? নিতে চাই, কিন্তু আল্লাহ যে দেখে ফেলবে, কি দেখবেন কিনা? আল্লাহ যে দেখে ফেলবে এই জন্য নিব না। আল্লাহ বলেন এই যে দেখে ফেলবে, এই ভয়টা তৈরি করাই হলো লাআল্লাকুম তাত্তাকুন। আমি চাচ্ছি রোজা দিয়ে বান্দা, আমি তাকওয়া তৈরি করার জন্যে, আল্লাহ ভীতি তৈরি করার জন্যে। কি বলেন, যেই দলের হোক, যেই মতের হোক, যেই তরিকার হোক, রোজা রেখেছে বেচারা রাতের বেলা, সেহরি খেয়েছে, ভোর রাতে সেহরি খেয়ে রোজা রেখেছে, দিনের বেলায় ঘরে কেউ নাই, চিরাও আছে মুড়িও আছে, ইফতারের জন্য খেজুর খুরমা আঙ্গুর সবই ফ্রিজে আছে। জিহ্বাটা গলাটা শুকিয়ে যায়, পেটটাও একটু চিনচিন করে। কি বলেন, খায় না কার ভয়ে? খায় না কার ভয়ে? তাহলে যদি পাপ হয়, যদি অন্যায় হয়, আল্লাহ দেখে ফেলবেন, এই ভয়ে খায় না। আল্লাহ বলে আমি এক মাস ট্রেনিং করাতে চাই, তুমি রোজা যখন শেষ হয়ে যাবে বাকি বছরটাও তুমি আওয়ামী লীগ করবে না, বিএনপি করবে না, জাতীয় পার্টি করবে না, জাসদ করবে না, বাসদ করবে না, রাম করবে না, বাম করবে না, নাস্তিক্যবাদ মানবে না, কুফরিবাদ মানবে না, ধর্মনিরপেক্ষ মতবাদে ফিরে যাবে না। তুমি কেবলমাত্র ধর্মের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, আমার দিন কোরআন কায়েমের জন্য আন্দোলন করবে। রাজি মুসলমান? আল্লাহ কবুল করেন, আমিন। কথা কি বোঝা যায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন, মুমিন হয়েছো তাতেই হবে না, তোমাকে আল্লাহকে ভয় করা লাগবে। কি করা লাগবে? কাকে ভয় করা লাগবে? মুমিন হয়েছো তাতেই হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, মুমিন হয়েছো এতেই শেষ হয়ে যায় না, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা লাগবে। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হইয়া মরা লাগবে। মুসলমান না হইয়া মরলে, খালি ঈমান নিয়ে মরলে চলবে না, চলবে না। তাই তো মুমিনের এক দল, তাই তো মুমিনের বৃহৎ জনগোষ্ঠী ঈমান আনার পরে রোজা আছে, ঈমান আনার পরে নামাজ আছে, ঈমান আনার পরে তাসবিহ আছে, ঈমান আনার পরে দাড়ি জুব্বা টুপি সবকিছু ঠিকঠাক আছে, হজ আছে, যাকাত আছে, আবার আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের জন্য জান দেওয়ার জন্য লোকগুলো তৈয়ার আছে, আছে না নাই?
তো ওনারা জান্নাতে যাবে, আর আপনারা যদি জান্নাতে যান, ওনারা জান্নাতে যাবে, আর আমি মিঠা হুজুর যদি জান্নাতে যায়, ওনারা জান্নাতে যাবে। ওনারা সব আমল করার পরে জীবন বাজি রেখে বাংলার জমিনে কোরআনের বিধান চায়, ওনারা জান্নাতে যাবে। আর আমি আলু মার্কা হুজুর যদি জান্নাতে যাই, তাহলে এটা কি ঠিক হবে? ঠিক হবে না। বরং গোলালু মার্কা হুজুর হইয়েন না। আল্লাহ তাআলার সাচ্চা ইমানদার হওয়ার জন্য আল্লাহ রোজা ফরজ করে দিয়েছে। একটু তসবিহ পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আন ইত্তাকুল্লাহ।
সূরা নিসার আয়াত 130 নম্বর আয়াত, 3 নম্বর সূরা।